ভূমিকায় একটা হাদিস শরীফ দিয়ে আমি কথা বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে, সহিহ মুসলিমের বর্ণনা বলছি, নবীজি বলছিলেন সাহাবায়ে কেরামদের সম্মুখে একজন সাহাবী দাঁড়ায় বলছে, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কবে হবে? কি জিজ্ঞেস করেছেন? কিয়ামত কবে হবে? হুজুর তখন সাহাবীকে জিজ্ঞেস প্রশ্নের জবাবে বলেছেন, ওয়ামা আ'দাদতা লিস-সাআ, সাহাবী তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো, কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো কিয়ামতের জন্য? তখন সাহাবী এই প্রশ্নের জবাবে বলেছেন, আমি হুব্বুর রাসূলে হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আমার কোনো প্রস্তুতি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো ইবাদত বন্দিগি নাই, তবে আমার ভিতরে আল্লাহর মহব্বত এবং আল্লাহ রসুলের মহব্বত আছে, এটা বিশ্বাস করি, এটা আমার কিয়ামতের প্রস্তুতি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কিসের প্রস্তুতি? আমার রসুলের মহব্বত, আমার আল্লাহর মহব্বত আমার কলিজার মধ্যে আছে। তখন নবীজি এই সাহাবীকে একটা জবাব দিয়েছেন, ইন্নাকা মাআ মান আহবাবতা, কিয়ামতের মাঠে বিপদের সময় তুমি তার সাথে থাকবে যাকে তুমি দুনিয়াতে ভালোবাসতে। বলতেন না সুবহানাল্লাহ? কথাটা মনে হয় দামি দামি মনে হইছে না? দামি মনে হইছে না? নবীজি বলেছেন ইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি তার সাথে থাকবে হাসরের মাঠে যাকে তুমি দুনিয়ায় বেশি ভালোবাসতে। এই কথাটা কেমন দামি, হাদিসের মধ্যে এসেছে। আনাস ইবনু মালিক নবীজির খাদেম, হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মাআ মান আহবাবতা। একটু খেয়াল করেন, সাহাবী নবীজির খাদেম বলছেন, আনাস ইবনু মালিক বলছেন, ইসলাম গ্রহণের পরে যত কথা শুনে আমরা নবীজির বক্তব্য হাদিস শুনে যে পরিমাণ আনন্দিত হয়েছি, আজকে যে বক্তব্য নবীজি আমাদেরকে শুনিয়েছেন এর থেকে বেশি আনন্দিত কখনো হই নাই। যদি বলেন সুবহানাল্লাহ। মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মা মান আহবাবতা। যে নবীজি যখন বলেছেন হাসরের মাঠে তুমি তার সাথে থাকবে যাকে তুমি বেশি ভালোবাসো, এই কথাটা আমাদেরকে এত আনন্দিত করেছে, ইসলামের পরে এত চমৎকার কথা শুনি নাই যে কথা আমাদেরকে আনন্দিত করেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তখন সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, ওয়াল্লাহি।
আল্লাহর শপথ করে বলছি, ইন্নী লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বাকরিন ওয়া উমর। হে সাহাবায়ে কেরাম, তোমরা সাক্ষী থাকো, তোমাদের সামনে আমি কসম করে বলছি, আমি আল্লাহকে ভালোবাসি। কাকে ভালোবাসি? আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি আবু বকর সিদ্দিককে ভালোবাসি, আমি ওমর ইবনুল খাত্তাবকে ভালোবাসি। লা আরজু আন আকুনা মাআহুম। হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, আমি বিশ্বাস করি হাসরের মাঠে আমার নবীর বক্তব্য মোতাবেক আমি তাদের সাথেই একত্রে থাকব। ওয়া ইন লাম আমাল কাআমালিহিম, যদিও আমি আনাসের ইবাদত বন্দিগি সিদ্দিকের মতো না, ওমর ইবনুল খাত্তাবের মতো না, আমার ইবাদত বন্দিগি কম হলেও আমি রসুলকে ভালোবাসি, সিদ্দিককে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আমার বিশ্বাস আমি হাসরের মাঠে তাদের সাথেই থাকবো, তাদের সাথে জান্নাতে চলে যাব। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটা ভূমিকায় বলেছি এজন্য যে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে হুব্বুর রসুল, এই বিষয়ে কথা বলার জন্যই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই হাদিসখানা এখন আপনাদের সামনে উপস্থাপন করে শুরু করছি। আমরা যারা এখানে বসেছি, আল্লাহ পাক যেন কোরআন ও সুন্নাহর কিছু নূর আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। সবাই একটু আমিন বলেন জোরে। এখন আপনারা বলেন, আমার সামনে যারা আছেন, রসুলের মহব্বতের দাম আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই মহব্বতের দাম কেমন? নবীজি বলেছেন, যারা আমাকে ভালোবাসে তাদের সাথে আমি হাসরের মাঠে একত্রে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আমার দোস্ত হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, আপনি ঘোষণা করে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা এমন, তিনি ক্ষমাশীল, তিনি দয়াময়। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আয়াতের তাফসীরে বোঝাবার জন্য কোরআন কারীমের আরেকখানা আয়াতে কারীমা তেলাওয়াত করতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের রাসূলকে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোস্ত আমার, বন্ধু আমার, আমি আপনাকে প্রেরণ করেছি কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের জন্য রহমত হিসেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার রাসূলের জন্য বলেছেন ওমা যে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার দোস্ত হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি এই পৃথিবীতে সাক্ষী হিসাবে। বলেন কি হিসাবে? আমার সাক্ষী, আপনার সাক্ষী কে? আপনার আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের ভুল ব্যাখ্যা করে কেউ কেউ বলেন নবী আপনার সাথে আমার সাথে সব সময় থাকেন, এর জন্য নবী যে হাজির এবং নাজির। আয়াতে কারিমা আল্লাহ পাক বলেছেন ইন্না আরসালনাকা শাহিদা, আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষী দাতা হিসাবে। সৈয়দ মাহমুদ আলুসি রুহুল মাআনির বাইশ নম্বর খণ্ডে লিখেছেন, দুইশো দশ পৃষ্ঠায় লিখেছেন যে ইন্না আরসালনাকা শাহিদা তুরাকিবু আহওয়ালাহুম ওয়া তুশাহিদু আ'মালাহুম ওয়া তাতাহাম্মালু আনহুম আশ-শাহাদাতা বিমা সাদারা মিনহুম মিন আত-তাকযীব ওয়াল হুদা ওয়া তুআদ্দি বিহা ইয়াউমাল কিয়ামাতি আদাআন মাকবুলা। ইমাম আলুসি লিখেছেন, নবী আপনি উম্মতের জন্য সাক্ষী। সাক্ষী কিভাবে? আপনি উম্মতের সমস্ত কার্যক্রম রওজা শরীফ থেকে আল্লাহর ক্ষমতা বলে আপনি সমস্ত কার্যক্রম দেখবার ক্ষমতা দিয়া কিয়ামত পর্যন্ত আপনাকে আমি রেখে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তুরাকিবু আহওয়ালাহুম, উম্মতের সমস্ত কার্যক্রম অবস্থাসমূহ পর্যবেক্ষণ করবেন। ওয়া তুশাহিদু আমালাহুম, উম্মতের আমলসমূহ রওজা পাক থেকে আল্লাহর ক্ষমতা বলে আপনি দেখার জন্য ক্ষমতা প্রাপ্ত হবেন। ওয়া তাতাহাম্মালু আনহুমুশ শাহাদাতা, উম্মতে কি করেছে দুনিয়াতে কিয়ামত পর্যন্ত উম্মতের আমলসমূহ আপনি পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন কিয়ামতের মাঠে। ওয়া তুআদ্দি বিহা ইয়াউমাল কিয়ামাতি আদাআন মাকবুলা। ইমাম আলুসি লিখেছেন, কে নাফরমান, কে হেদায়েতপ্রাপ্ত, কে গুনাহগার, কে নেককার, সব আপনি উম্মতের পক্ষে বিপক্ষে হাসরের মাঠে সাক্ষী দিবেন। বিশেষ করে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার সহিহ গ্রন্থ তার সহিহ গ্রন্থ আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বর্ণনা করেছেন। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আমার কোন উম্মত যদি আমাকে কিয়ামত পর্যন্ত মুহব্বত দিয়া ভালোবাসা দিয়া আমাকে সালাম দেয়, সাথে সাথে রওজা পাকে আমার আল্লাহ আমার উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আমার প্রাণ, আমার জীবন শক্তি ফেরত দিয়ে দিবেন। ইমাম ইমাম মোল্লা আলী কারি রাহেমাহুল বারি মিরকাতের তৃতীয় খণ্ডের মধ্যে দুশো দশ পৃষ্ঠায় ব্যাখ্যায় লিখেছেন যে রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাক আমার মালিক আমার আল্লাহ উম্মতের সালামের, উম্মতের দরুদের জবাব দেওয়ার জন্য আমাকে কথা বলার ক্ষমতা দিয়ে দিবেন। আমি তখন হাত্তা আকুলা, আমি তখন বলবো ইয়া ফুলান ইবনা ফুলান, হবিগঞ্জ থেকে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, ওই কুমিল্লা থেকে আব্দুল আব্দুল গাফফারের ছেলে আব্দুল করিম, তুমি আমাকে সালাম দিয়েছো, তোমার ঠিকানা সহ তোমার বাবার নাম সহ আমি তোমাকে চিনতে পেরেছি, জানতে পেরেছি। ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, তোমার উপরে দয়া নসিব হোক। আপনারা জবাব দেন তো, আমার নবী দোয়া করলে কবুল হবে কি হবে না? একটু হাত তুলে কোন হবে কি হবে না? এই ক্ষমতা নবীজির নাই। এরপরও আমাদেরকে বলবে,
তাকবীর, দ্বীন ইসলাম, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, কিয়ামতে আউলিয়া, নারায়ে তাকবীর।
এরপরও বলবে নবীজির শান আমরা কম বলি, কথা কন না। এরপরও বলবে নবীজির শান আমরা কম বুঝি। আমি যে হাদিসের ব্যাখ্যা বলছি, ইমাম বাজ্জার পাঁচ লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মুসনাদ গ্রন্থের পঞ্চম খণ্ডে হাদিস রিওয়ায়াত করেছেন। ইমাম নুরউদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের অষ্টম খণ্ডে হাদিসকে সহিহ বিশুদ্ধ বলেছেন। হাদিসখানা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার জাগতিক তেষট্টি বছরের জিন্দেগি তোমাদের কল্যাণ, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ইন্তেকালের পরের জিন্দেগি, কবরের জিন্দেগি, রওজা পাকের জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ। সাহাবা একরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জাগতিক জিন্দেগি দুনিয়ার হায়াত কল্যাণ, এটা তো স্পষ্টই বোঝা যায়, আপনার সামনে বসলেও লাভ, আপনার জবান থেকে শুনলেও লাভ, আপনার নূরানি চেহারার সামনে থাকলেও লাভ, আপনি ইন্তেকাল করলে আপনাকে দেখাও যাবে না, আপনার থেকে শোনাও যাবে না, আমাদের কল্যাণ হবে কিভাবে? হুজুর তখন বলেছেন, ফালাম্মা রাআইতু খায়রান হামিদতুল্লাহ ওয়ালাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ। হে আমার সাহাবা একরাম, জানো না আমি ইন্তেকাল করলেও রওজা পাক থেকে কিয়ামত পর্যন্ত তোমাদের আমল আমি দেখতে থাকবো, ঠিক কিনা বলেন? ফালাম্মা রাআইতু খায়রা, আমি যখন তোমাদের নেক আমল দেখবো রওজা পাক থেকে, আমি হামিদুল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররা, আর যখন আমার উম্মত বিপদে পড়বে, গুনাহ করবে, অপরাধ করবে, পাপের কাজ করবে, আমি উম্মতের পক্ষে আল্লাহ পাকের কাছে বলবো, আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করো, মাফ করো। ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি ইস্তিগফার প্রার্থনা করব।
আমি কি জাল হাদিস বলছি? কেউ কি পারবে এই হাদিসকে জাল বানাতে? এই বুকের পাটটা কারো আছে? আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে যে না হাদিসটা জাল হাদিস, এটা আমাদের বাংলাদেশে যারা আহলে হাদিস ভাইয়েরা আমার রসুলের কিছু ক্ষমতাকে অস্বীকার করতে করতে একবারে নিঃশেষ করে ফেলতেছে। কথা কোন ঠিক কিনা? হাদিস সহিহ। ইমাম নুরুদ্দিন হাইসামি বলেছেন রিজালুহু সিকাতুন, হাদিসের সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য বিশুদ্ধ হাদিস। বলিন আলহামদুলিল্লাহ।